এর সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল, এর সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল, insurance update, pollution update, total paper update দেবো মাত্র এগারো হাজার টাকাতে, only forty four thousand।
ফুল ট্যাঙ্কি তেল, ওফ, মাত্র Forty four.
সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল, আর কি অন টেবিল নেগোসিয়েবল।
দাদা টোয়েন্টি ফাইভ,
চলো অনলাইন বুকিং এ টোয়েন্টি ফাইভ, আটত্রিশ দাম ছিল, চলো তেত্রিশে করে দিলাম, যান অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
গাড়ির প্রবলেম থাকতে পারে, কিন্তু বিএনএস মোটর কোনোদিন পেপারে প্রবলেম। আমি এনটর্ক এক ঝটকায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে আবার রিপিট করবো, আবার রিপিট করবো টোয়েন্টি ফাইভ থাউজেন্ড,
কি বলছো, কি বলছো, এটা কি দাম কি হাই ফাই নাকি? অ্যাক্টিভা হাই
মাত্র ষোলো হাজার টাকা।
গাইস। আবার পুজোর আগে, পুজোর আগে একদম সস্তার খোঁজে, সস্তার খোঁজে কলকাতার বুকে one and only B N S Motors. B N S Motors চলে এসেছি বস, পুজোর কালেকশন দেখাবো। সত্যি বলতে কি বিএনএস মোটরস মানে কি গরিবের স্বপ্ন পূরণের সেরা ঠিকানা। আর এখানে কি জলের দামে গাড়ি। আজকে স্টার্টিং প্রাইস কত থাকবে? কত গেস করো, গেস করো কত থাকছে? এগারো হাজার টাকা। হ্যাঁ বস, এগারো হাজার টাকা, সঙ্গে গিফট কমপ্লিট। আর গাড়ির কালেকশন শুধু একবার দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে পুজো পর্যন্ত। আজকে যে যে অফারগুলো দেবো জাস্ট কিন্তু চমকে যাবে। তাই বলছি বস, ভিডিও একদম স্কিপ করো না, স্কিপ করলে তো অনেক কিছু মিস করবে। স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে বস এত ভালো ভালো স্টক মিস করবে। তো যাই হোক, সরাসরি আজকে বিএনএস মোটরসের ওনার দাদাকে ডেকে নেবো। দাদা এই গাড়িটার উপর কি অফার রেখেছে, কি ডিসকাউন্ট রেখেছে আর কি কি গাড়ি রেখেছে সবটাই দেখে নেবো। তো চলো বলছি দাদা কেমন আছো বলো আগে।
দাদা আপনার আশীর্বাদে আর প্রিয় দর্শক বন্ধুদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি।
আচ্ছা
আর মোটামুটি এই নতুন কিছু কালেকশন ঢুকেছে পুজোর আগে।
আচ্ছা,
পুজো তো আর বেশি দিন বাকি নেই, বিশ্বকর্মা পুজো বাকি নেই, বিশ্বকর্মা পুজো কাল বাদে পরশু দিন।
একদম একদম,
আর দুর্গা পুজো আমাদের চলে এসছে, আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা পুজো, তো সেটাও চলে এসছে।
আচ্ছা
শুধু বাঙালি বলে নয়, সর্ববর্ণ নির্বিশেষে সবাই এখন দুর্গা উৎসবটাকে মানে উপভোগ করে।
আচ্ছা। এখন শুধু ভারতবর্ষ নয়, সারা ওয়ার্ল্ডে এখন দুর্গাপুজো পালন হয়।
একদম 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 একদম।
আচ্ছা
তো মোটামুটি কিছু নতুন স্টক নিয়ে ঢুকেছি, আর খুব চিপ খুব চিপ প্রাইসে বাইকগুলো দেওয়া হবে।
আচ্ছা
আর আপনারা তো সবাই জানেন গরিবের স্বপ্ন পূরণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে বিএনএস মোটর অ্যান্ড ট্রাভেল, যেটা গড়িয়াতে।
আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে Garia Khudiram metro station, nearest K B Roy garden, opposite K B nearest Remidi Hospital, opposite K B Roy Garden.
KB Roy garden. আচ্ছা
তো যদি কেউ বুঝতে না পারে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা, সোম থেকে শনি, আর রবিবার দিন সারাদিন আমাদের বন্ধ থাকে।
আচ্ছা,
তো এখন মোটামুটি রবিবারে ডেলিভারিও করা হচ্ছে, যেহেতু সামনে পুজো আছে, তো আপনারা অসুবিধা নেই, এনি টাইম কল করুন, আমরা যথেষ্টভাবে আপনাকে ফিডব্যাক দেবো।
একদম। আচ্ছা,
হ্যাঁ, তো স্টার্ট করা যাক।
যাই হোক, দাদা শরীর খারাপ অবস্থায় এসেছে বন্ধুদেরকে স্টক দেখানোর জন্য।
একদম একদম
একটু বন্ধুরা ভালো করে স্টকটা দেখো আর অবশ্যই করে দাদা শোরুমে ভিজিট করো। চলো আজকে কোথা দিয়ে শুরু করবো?
একদম। আজ এখান থেকে স্টার্টিং করা হোক
আজকের একদম শুরু করবো প্লেজার, red beauty pleasure.
প্লেজার থেকে, রেড বিউটি প্লেজার।
ও প্লেজার
আচ্ছা, ভালো করে কন্ডিশনটা দেখিয়ে দেন, এটা কি কি দামে দেবো ভাবতে পারবেন না, এটা কি দামে দেবো দর্শক বন্ধুরা ভাবতে পারবে না, ভাবতে পারবে না।
একদম কি দামে দেবে আজকের ভাবতে পারবে না। চলো,
এটা ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে অনলাইন বুকিং হয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা একদম, চলো
দু হাজার পনেরোর প্লেজার, দু হাজার পনেরোর প্লেজার।
আচ্ছা
হ্যাঁ বন্ধুরা, ভালো করে শুনে নেন, দু হাজার চোদ্দোর এন্ড বা দু হাজার পনেরোর প্লেজার দেবো মাত্র এগারো হাজার টাকাতে, এগারো হাজার টাকাতে, এগারো হাজার টাকাতে,
আচ্ছা, মাত্র এগারো হাজার টাকায়? কি বলছো দাদা? ও মাই গড, দুখানা টায়ার দেখো, দুখানা টায়ারের দাম তো মোটামুটি চার পাঁচ হাজার টাকা হয়ে যাবে, সেখানে মাত্র এগারো হাজার টাকায় গাড়ি।
একদম এগারো হাজার টাকাতে। তবে বলি কাস্টমারদের কাছে একটা জিনিস বলে রাখি, দু হাজার চোদ্দোর গাড়ি কেউ যদি এগারো হাজার টাকায় দিতে পারে তাহলে আপনি আমাদেরকে আমাকে বলবেন, আমি সেটা মানবো।
আচ্ছা হ্যাঁ,
গাড়িটা অবশ্যই এগারোর চোদ্দোর গাড়ি এগারো হাজার টাকায় দিচ্ছি মানে পুরো কি নিট অ্যান্ড ক্লিন গাড়ি সেটা নয়, অবশ্যই টুকটাক কিছু কাজ করিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
তো সেটা তো সবাই জানে, এগারো হাজার টাকায় জলের দামে ফলের রস পাচ্ছ আর কিছু কাজ করিয়ে নেবে না এটা তো হতে পারে না, অল্প কিছু কাজকর্ম করে নিতেই হবে।
আচ্ছা
যেমন কোনো লাইট ফাইট কাটা আছে, প্যানেল ভাঙা আছে, এগুলো টুকটাক কাজ করে নিতেই হবে, আপনাদের কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একদম এগারো হাজার টাকার উপরে যদি আমি চার হাজার টাকা চাপিয়ে দিই, পনেরো হাজার টাকা কিন্তু গাড়ি পুরো ওকে হয়ে যাবে, নতুন হয়ে যাবে
আর কথার কথা বলছি, যদি এগারো হাজার টাকার উপর আপনি ঠিকই বলেছেন, যদি চার হাজার টাকা আপনার খরচা করে দেন একদম ব্র্যান্ড নিউ গাড়ি হয়ে যাবে, একদম একদম।
একদম ব্র্যান্ড নিউ, নতুন নতুনের সঙ্গে পাঙ্গা দেবে। তো চলো মোটামুটি এগারো হাজার টাকার সঙ্গে কিন্তু পেট্রোল হেলমেট থাকছে,
সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
তিন লিটার না পাঁচ লিটার পেট্রোল করতে হবে একদম এই গাড়িটার জন্য।
পাঁচ লিটার পেট্রোল করতে হবে, চলো ডান, এই গাড়িটার জন্য পাঁচ লিটার পেট্রোল অনলি ফর এই গাড়িটা।
একদম কম পয়সার গাড়ি, বেশি তেল।
দু হাজার একদম বেশি তেল, এটা দু হাজার চোদ্দোর এন্ডের গাড়ি, all paper update, first owner গাড়ি, এনওসি কমপ্লিট, দাম মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার
আচ্ছা এগারো হাজার টাকা। চলো এরপরে দেখাবো গ্রাজিয়া, কালারটা দেখো, ও হোন্ডা গ্রাজিয়া একদম গুড কন্ডিশনের সঙ্গে, কালার কন্ডিশন দেখো, টায়ারের কন্ডিশনও খুবই সুন্দর।
টাকা। হন্ডা গাজিয়া,
পুজো কালেকশনে সেরা কালেকশন bns motors.
একদম হন্ডা গাজিয়া দু হাজার উনিশের এন্ডের গাড়ি, দু হাজার কুড়ির গাড়িও বলতে পারেন, একটু আগে পিছিয়ে করে দর্শক বন্ধুদের দেখিয়ে দেন, ভালো করে বুঝতে পারবে।
কত? একদম দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কন্ডিশন রয়েছে
দু হাজার উনিশের এন্ডের গাড়ি হন্ডা গাজিয়া, অল পেপার আপডেটের সঙ্গে এনওসি কমপ্লিট গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, আমাদের ফার্স্ট ওনার ছাড়া তোলা হয় না।
একদম,
ফার্স্ট ওনার গাড়ির দাম রেখেছি মাত্র থার্টি এইট থাউজেন্ড,
মাত্র আটত্রিশ হাজার টাকায় গ্রাজিয়া।
আটত্রিশ হাজার টাকা একদম। শুধু এটাই শেষ নয়, এর সঙ্গে একটা হেলমেট, তিন litre petrol plus on table negotiable.
ওফ। আচ্ছা চলো এরপরে থাকছে কি পালসার,
পালসার ওয়ান ফিফটি, কাটা সিট, কাটা সিট, কাটা হ্যান্ডেল, ডবল ডিসের সঙ্গে আপনার দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে।
কাটা সিট, কাটা সিটের সঙ্গে। আচ্ছা আচ্ছা, কত?
এটা কি দামে তো ভাবতে পারবেন না। দু হাজার উনিশের এন্ডের কাটা সিট, কাটা হ্যান্ডেল, পালসার ওয়ান ফিফটি, দাম রেখেছি মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র মাত্র জলের দামে ফলের রস, মাত্র জলের দামে ফলের রস।
আচ্ছা মাত্র তিরিশ হাজার টাকায় মোবাইলের দামে বাইক, তিরিশ হাজার টাকায় পালসার দেড়শো।
দু হাজার উনিশের পালসার দেড়শো এরকম কন্ডিশনের সঙ্গে মাত্র তিরিশ হাজার টাকা।
দাদা তিরিশ হাজার টাকার গাড়ি চলবে তো?
দৌড়াবে দৌড়াবে।
দৌড়াবে।
দাম কম দিচ্ছি মানে এই নয় যে চলবে না, পুজো আছে যার জন্যে স্টকও কিছু ফাঁকা করতে হবে, প্লাস চিপ প্রাইসে প্রফিট মার্জিন রেখে আপনার স্বপ্ন পূরণ করা।
আচ্ছা আচ্ছা, স্বপ্ন পূরণ করতে হবে বন্ধুদের
গরিবের বিএনএস মোটর মানে গরিবের স্বপ্ন পূরণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে BNS Motor and travels.
BNS motor. চলো এরপরে দেখাবো একটা কি ভার্সন টু,
R one F Z S version two, F Z S version two, F Z S version two দু হাজার সতেরোর এন্ডের model, F Z S version two দু হাজার সতেরোর এন্ডের মডেল, অল পেপার আপডেটের সঙ্গে এনওসি কমপ্লিট গাড়ি।
F Z S version two. আচ্ছা,
দাম রেখেছি মাত্র মাত্র কত?
মাত্র কত বলে ভালো, কত?
ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ, ছত্রিশ হাজার টাকায়। চলো ওটা পঁয়ত্রিশ করা যাবে কি পুজো অফারে?
চলো ডান, পুজোর জন্য আপনার জন্য অনলাইন বুকিং করে এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার
চলো অনলাইন বুকিং করো, সরাসরি এক হাজার টাকায় এক্সট্রা ডিসকাউন্ট। চলো এরপরে Glamour Xtec model, red beauty, red colour,
একদম। Glamour red colour, red beauty, Glamour B S six এর গাড়ি, দু হাজার একুশের মডেল, একুশ গ্লামার রেড বিউটি দু হাজার একুশের বিএস সিক্স এর model, first owner, life time tax, N O C complete.
দু হাজার একুশ, দু হাজার একুশ। আচ্ছা,
দাম কত জানেন?
আটচল্লিশ,
লাগবে না,
সাতচল্লিশ, ছচল্লিশ, পঁয়তাল্লিশ, চলো final
only forty four thousand, only forty four thousand, অনলি চুয়াল্লিশ হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি, সঙ্গে একটা হেলমেট, তিন litre petrol plus on table negotiable থাকবে, এর উপর অন টেবিল নেগোসিয়েবল
forty four, চুয়াল্লিশ হাজার টাকায় দু হাজার একুশ। ও ভাই সাহেব, দু হাজার এর উপরে ওয়ান টেবিল নেগোসিয়েবল। চলো দু হাজার একুশ দামে করে দিল দাদা খুশ। চলো এরপরে কি রয়েছে এটা?
একদম।
Passion Pro, Passion Pro আরো একটা রেড বিউটি।
Passion Pro, হ্যাঁ প্যাশন প্রো দু হাজার আঠেরোর মডেল, দারুণ কন্ডিশনের সঙ্গে আছে, দারুণ কন্ডিশন।
ও টায়ার কন্ডিশনটা দেখো দারুণ।
হিরো প্যাশন প্রো দু হাজার আঠেরোর model, I three S model, দাম কত রেখেছি জানেন?
আচ্ছা কত?
মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা,
চৌত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ নয় চৌত্রিশ, মাথায় রাখতে হবে।
মাত্র চৌত্রিশ হাজার টাকা,
সঙ্গে তিন লিটার পেট্রোল,
সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল, আর কি on table negotiable একদম।
on table negotiable. চলো এরপরে L S, কাটা seat, কাটা hundred.
L S one thirty five, L S one thirty five, কাটা সিট, কাটা হ্যান্ডেলের সঙ্গে, ডিস মডেলের।
আচ্ছা ডিস মডেল,
এটা কি দামে দেবো দর্শক বন্ধুরা ভাবতে পারবে না,
ভাবতে পারবে না তাই তো?
একদম ভাবতে পারবে না। দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার Pulsar one thirty five L S, দু হাজার ষোলো বা দু হাজার সতেরোর গাড়ি হবে।
আচ্ছা
দাম কত রেখেছি জানেন? ফার্স্ট ওনার গাড়ি, life time tax, N O C complete, দু হাজার ষোলোর মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র twenty six thousand, মাত্র টোয়েন্টি সিক্স থাউজেন্ড।
দু হাজার ষোলো দাম বলে ফেলো, কত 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 কত? টোয়েন্টি সিক্স, twenty six দাদা টোয়েন্টি ফাইভ,
চলো অনলাইন বুকিংয়ে twenty five, online বুকিংয়ে twenty five,
twenty five, চলো টোয়েন্টি ফাইভ, পঁচিশ হাজার টাকায় L S one thirty five
L S one thirty five সঙ্গে ডিস মডেল, মাত্র অনলাইন বুকিংয়ে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
this model. চলো এরপরে আরো, ও ভাই আরো একটা এলএস।
আচ্ছা এলএস ওয়ান থার্টি ফাইভ, এটা আবার গোটা সিটের সঙ্গে, এটা যেমন কাটা সিটের সঙ্গে ছিল, এটা গোটা সিটের সঙ্গে।
আচ্ছা এটা গোটা সিট উনিশ।
এটা দু হাজার উনিশের মডেল আছে, এটা দু হাজার উনিশের মডেল আছে, অল পেপার আপডেটের সঙ্গে আছে, এনওসি কমপ্লিট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে।
আচ্ছা
কি দামে রাখবো ভগবান?
কত?
দু হাজার উনিশের এলএস গোটা সিটের সঙ্গে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা,
কত? পঁয়ত্রিশ হাজার টাকায়, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকায় L S one thirty five গোটা সিট, দু হাজার উনিশ।
একদম দু হাজার উনিশের গাড়ি।
চলো এরপরে ভাইজারওয়ালা মডেল Gixxer.
চলো হ্যাঁ, Gixxer Gixxer two fifty A B S model, double ডিসের গাড়ি আছে, ডবল ডিসের A B S model Gixxer two fifty.
আচ্ছা দাদা, এটা একটা স্পেশাল প্রাইস করে দাও, কারণ এটা অনেকদিন তো দেখতে পাচ্ছি রয়েছে। এটা পুজোতে লস হয় হোক, বের করে দাও
Specialise করে দেবো, লস হয়ে হোক বের করে দেবো।
একদম। কত আসবে?
চলো দশ মিনিটের জন্য তেত্রিশ হাজার টাকা করে দেবো। চলো পঁয়ত্রিশ না আটত্রিশ দাম ছিল, আটত্রিশ দাম ছিল, আটত্রিশ দাম ছিল, চলো তেত্রিশে করে দিলাম, জান তেত্রিশে করে দিলাম
পঁয়ত্রিশ থেকে সরাসরি তেত্রিশ, আটত্রিশ ছিল, তেত্রিশ, কি বলছে দাদা? তেত্রিশ হাজার টাকায় বিএনএস মোটরসে আসবে।
একদম তেত্রিশ হাজার টাকা। দাদা কোনো রকম বার্গেনিং করবে না, আটত্রিশ দাম ছিল, এর আগের ভিডিও তো আপনারা দেখবেন সবাই আটত্রিশ দাম ছিল, আমি একবারে এক ধাক্কায় পাঁচ কমিয়ে চলো তেত্রিশ হাজার টাকা করে দিলাম।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকার সঙ্গে কিন্তু গিফট দিতে হবে দাদা,
হ্যাঁ, সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
থাকবে। এই নয় যে দাম কমিয়েছে মানে গিফট কমবে, নয়, গিফট থাকছে।
না না না, গিফট থাকছে।
চলো এরপরে দেখাবো কি
এরপরে আছে F Z S version one, F Z S version one দু হাজার দু হাজার ষোলোর গাড়ি, F Z S version one দু হাজার ষোলোর গাড়ি, অল পেপার আপডেটের সঙ্গে এনওসি কমপ্লিট গাড়ি।
version one. O
দাম কত রেখেছি জানেন?
কত
কত হতে পারে?
কত? তিরিশ,
মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, Twenty six thousand.
ছাব্বিশ, টোয়েন্টি সিক্স। চলো আমার একটা আবদার রাখো, পঁচিশ করে দাও ওটা, twenty five.
চলো twenty five, online Online booking এ টোয়েন্টি ফাইভ,
অনলাইন বুকিং করো, নাম্বার চলছে, ঝটাপট বুক করে নাও।
একদম টোয়েন্টি ফাইভ থাউজেন্ড,
টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ হাজার টাকায় আজকেকার দিনে ভালো মোবাইল পাওয়া যায়।
একদম ভালো মোবাইল পাওয়া যায় না,
বিএনএস বিএনএস মোটরসে কিন্তু ভালো বাইক পাওয়া যায় পঁচিশ হাজার টাকায়।
একদম পঁচিশ হাজার টাকা।
চলো এরপরে গ্ল্যামার,
গ্লামার দু হাজার গ্লামার দু হাজার আঠেরোর মডেল,
দু হাজার আঠেরোর মডেল গ্ল্যামার, দারুণ টায়ার।
গ্লামার দু হাজার আঠেরো কি উনিশের মডেল হবে।
আচ্ছা
দাম কত রেখেছি জানেন? হয় আঠেরো এন্ড বা উনিশের গাড়ি হবে। গ্লামার খুব ভালো কন্ডিশনের সঙ্গে, দাম রেখেছি মাত্র
আচ্ছা সেটা আচ্ছা বন্ধুরা আসবে, কাগজটা কমপ্লিট দেখবে, তারপরে তো নেবে, কত সালের গাড়ি আছে বুঝতে পারবে।
একদম পেপার নিয়ে বিএনএস মোটরে ভাবতে হয়নি কোনোদিন, না ভাবতে হবে না।
আচ্ছা
আপনারা গাড়িটা আসুন, পছন্দ করুন, দেখুন, টেস্ট ড্রাইভ নেন, তারপরে আপনারা সংগ্রহ করুন। দু হাজার আঠেরো এন্ড বা উনিশের গাড়ি গ্লামার কি দামে হতে পারে জানেন? আর কি দামে দেবো ভাবতে পারবেন না।
দাদা কত কত?
মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় ব্র্যান্ডেড গাড়ি গ্লামার, পঁয়ত্রিশ হাজার টাকায় দু হাজার উনিশের গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় ব্র্যান্ডেড গাড়ি গ্ল্যামার। ওফ, মানে এই পুজোয় আর গরম লাগবে না, এসির মতো ঠান্ডা হাওয়া চড়, ঠান্ডা হাওয়া দেবে, গাড়ি নিয়ে যাও পঁয়ত্রিশ হাজার টাকায় গ্ল্যামার, রোয়া পিক আপ।
না, এসির মতো ঠান্ডা হাওয়া দেবে একদম।
চলো এরপরে স্কুটির collection, Honda
আচ্ছা, scooty Honda Activa four G milky হোয়াইটের সঙ্গে আছে, এটাও বেশ কিছুদিন আছে, এটাও একটা রেটে দিয়ে দেবো
milky white. আচ্ছা আচ্ছা
Honda Activa four G দু হাজার উনিশের মডেল,
স্টক খালি করা দাম
স্টক খালি করা দাম কি দেবো জানেন?
কত?
All paper update, N O C complete, first owner গাড়ি।
একদম এনওসি ছাড়া নেবই না, এনওসি ছাড়া গাড়ি নেবো না তো দাদা,
আমাদের পেপার একদম জেনুইন, Genuine paper.
জেনুইন। আচ্ছা, গাড়ির প্রবলেম থাকতে পারে কিন্তু পেপার
গাড়ির প্রবলেম থাকতে পারে, কিন্তু বিএনএস মোটর কোনোদিন পেপারে প্রবলেম থাকে না।
পেপারের প্রবলেম থাকবে না। চলো
দু হাজার আঠেরোর এন্ডে দু হাজার উনিশের অ্যাক্টিভা ফোর জি মাত্র বত্রিশ হাজার টাকা, থার্টি টু, মাত্র বত্রিশ হাজার টাকা।
থার্টি টু, বত্রিশ হাজার টাকা, মানে পঁয়ত্রিশের দিন শেষ,
পঁয়ত্রিশের দিন শেষ, মাত্র বত্রিশ হাজার টাকা, সঙ্গে একটা হেলমেট, তিন লিটার পেট্রোল, প্লাস এটার অন টেবিল নেগোসিয়েবল থাকবে, জান on Table negotiable.
বত্রিশ হাজার টাকায় আবার on table negotiable. চলো এনটর্ক কত?
এনটর্ক
দু হাজার উনিশ না কুড়ি?
এটা আছে দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, একুশের গাড়ি বলতে পারেন, দু হাজার একুশের গাড়ি বলতে পারেন।
দু হাজার কুড়ির এন্ড, দু হাজার একুশ,
আপনার T V S Ntorq one twenty five white আর ব্ল্যাকের সঙ্গে, দাম রেখেছি
white and black. আচ্ছা, মাত্র
দাম রেখেছি মাত্র
চল্লিশ,
মাত্র
উনচল্লিশ,
মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়। কি বলছো? আমি কিন্তু আন্দাজে বলেছি
আপনি আন্দাজে বলেছেন, আমি মেরে দিয়েছি, মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা এনটর্ক, দু হাজার একুশের এনটর্ক অনলি চল্লিশ হাজার টাকা, দমকা অফার।
চল্লিশ হাজার টাকা এনটর্ক, দমকা অফার। চলো চল্লিশ হাজার টাকায়। এরপরে টু টোয়েন্টি, ও
আচ্ছা, এরপরে টু টোয়েন্টি
কি কন্ডিশন দেখো ভাই, টু টোয়েন্টি মানে কি রোড কাঁপাবে।
এনটর্কটা কিন্তু ফর্টি ফাইভ দাম ছিল, আগের ভিডিওতে আপনি দেখে নেবেন এনটর্কটা ফর্টি ফাইভ দাম ছিল। আমি এনটর্ক এক ঝটকায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে পুজোতে খালি করে দেবো বলে, কিন্তু দাদা দয়া করে রিকোয়েস্ট করছি, এসে বার্গেনিং করবে না।
আচ্ছা আচ্ছা,
দু হাজার একুশের এনটর্ক মাত্র চল্লিশ হাজার টাকা, দমকা অফারে।
দমকা অফারে। চলো এরপরে দেখাবো দমকা অফারে আরো একটা টু টোয়েন্টি
আচ্ছা, টু টোয়েন্টি এটা আছে দু হাজার ষোলোর এন্ডের গাড়ি, দু হাজার ষোলোর এন্ডের গাড়ি বাজাজ টু টোয়েন্টি
রোয়া পিক আপ,
র পিক আপ। এখন দর্শক বন্ধুদের কাছে, ইয়াং জেনারেশনের কাছে, আর এই পুজো আসছে, এর একটা বিশাল ডিমান্ড আছে, এর প্রচুর ডিমান্ড আছে।
প্রচুর ডিমান্ড।
দু হাজার ষোলোর এন্ডের গাড়ির দাম কত রেখেছি জানেন?
আচ্ছা, দু হাজার ষোলো
দু হাজার ষোলোর এন্ডের গাড়ির দাম রেখেছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়। ওটা সাতাশ করি দাদা,
চলো অনলাইনে বুকিংয়ে সাত হাজার টাকা, সাতাশ সাত হাজার টাকা
সাতাশ, চলো সাতাশ হাজার টাকায় টু টোয়েন্টি। এরপরে জেডার, রেস জেডার
টু টোয়েন্টি। এবার রেজেটার, রেজেটার দু হাজার উনিশের এন্ডের গাড়ি, রেজেটার দু হাজার উনিশের এন্ডের গাড়ি, অল পেপার আপডেটের সঙ্গে, দাম রেখেছি মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দু হাজার উনিশ এন্ড। আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ রেজেডার।
আটত্রিশ হাজার টাকা দাম ছিল, পুজোর জন্য মাত্র আট পঁয়ত্রিশ হাজার টাকা।
পুজোর পরে কিন্তু দাম বেড়ে যাবে দাদা,
একদম পুজোর পর দাম বেড়ে যাবে সব, যে কটা গাড়ি থাকবে পুজোর পর দাদা একদম পরিষ্কারভাবে বলছি সব কটা রেট রেট বাড়িয়ে দেবো, এই দাম আর থাকবে না, সীমিত টাইমের জন্য অফার।
আর এই দাম থাকবে না, সীমিত টাইমের জন্য অফার। চলো এরপরে দেখাবো একটা কি অ্যাক্টিভা, ও সরি হোন্ডা অ্যাভিয়েটর,
আপনার অ্যাভিয়েটর, হন্ডা অ্যাভিয়েটর দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, steel colour, Honda Aviator দু হাজার সতেরো এন্ডের গাড়ি, ফার্স্ট মানে ফার্স্ট ওনারের গাড়ি, পেপার কমপ্লিট, দাম মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড, মাত্র আট হাজার টাকা।
স্টিল কালারের সঙ্গে, grey grey colour. আচ্ছা আচ্ছা,
কে দেবে?
কি বলছে কি বলছে দাদা?
মাত্র আট হাজার টাকা।
দাদা অনেকে ভাবে কিন্তু ফেক ভিডিও বানাচ্ছ, আসলে বিএনএস মোটর এই দামে দেবে না,
ফেক না, একদম অনলি আট হাজার টাকা। একদম ভিডিও দেখে কিনে নিয়ে যাবেন, ভিডিও দেখিয়ে কিনে নিয়ে যাবেন, মানে ঝগড়া করে যাবেন, ঝগড়া করতে হবে না, গাড়ি নিয়ে যাবেন, গাড়ি নিয়ে যাবেন।
ভিডিও দেখে কিনে নিয়ে যাবে। আচ্ছা, না তাহলে ঝগড়া করে যাবে। একদম একদম। চলো এরপর আরো একটা টু টোয়েন্টি, রোড কামাবে এই পুজোতে, রোড কামাবে।
তারপর আরো একটা টু টোয়েন্টি রোড কাঁপাবে এই পুজোতে।
আচ্ছা,
আপনার টু টোয়েন্টি দু হাজার চোদ্দোর গাড়ি, এটা এটা দু হাজার চোদ্দোর Pulsar two twenty, only twenty five thousand, twenty five thousand.
only
আবার রিপিট কর, আবার রিপিট করবো, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
কি বলছো, কি বলছো এটা কি দাদা? এ তো ভাঙা দামে বিক্রি হলে টোয়েন্টি ফাইভ হয়ে যাবে।
ভাঙা দামে বিক্রি হবে, ভাঙা দামে বিক্রি হবে পালসার টু টোয়েন্টি দু হাজার চোদ্দোর model, only twenty five thousand.
দাদা এটা কি মাথায় করে নিয়ে যাবে নাকি?
একদম মাথায় করে নিয়ে চলে যাবে, চালাবার দরকার নেই, চালাবার দরকার নেই, কিন্তু চালিয়ে যাবে।
চালাবার দরকার নেই, কিন্তু চলবে, চড়ে যেতে পারবে। চলো এটা
আচ্ছা, Activa I, I Activa I কন্ডিশনটা দেখিয়ে দেন, দারুণ কন্ডিশন।
Activa I, O sorry Activa I, একদম দারুণ কন্ডিশন,
হ্যাঁ, Activa I, Honda Activa I, দারুণ কন্ডিশন, ছোট্ট খাট্ট লেডিস স্কুটি যাকে বলে।
ছোট্ট খাট্ট একদম স্কুটি।
এটা আছে দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি হতে পারে, দু হাজার ষোলোর গাড়ি আপনি ধরুন, দু হাজার ষোলোর হন্ডা অ্যাক্টিভা আই, দাম রেখেছি মাত্র, ভাবতে পারবে না,
আচ্ছা আচ্ছা, কত দাম? কি হাইফাই নাকি? অ্যাক্টিভা I
মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজারের গাড়ি নিয়ে যাবে বাড়ি আর চালাবে তাড়াতাড়ি, চালাবে তাড়াতাড়ি, একদম বৌদিকে কিনে দেবে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজারে, ষোলো হাজারে গাড়ি নিয়ে যাবে বাড়ি, চালাবে তাড়াতাড়ি, আর বৌদি কিনে দেবে শাড়ি ষোলো হাজার টাকায়।
দু হাজার পনেরো ষোলো বা সতেরোর গাড়ি বা দু হাজার ষোলোর গাড়ি আপনি ধরতে পারেন, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো গাড়ি ষোলো হাজার সেই সেই দাম।
আচ্ছা, ষোলোর গাড়ি ষোলো, যে সালের গাড়ি সে দাম। চলো এটা Activa blue colour, ও
Activa blue colour, Activa blue colour দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি, দারুণ কন্ডিশনের সঙ্গে। হন্ডা অ্যাক্টিভা ব্লু কালার, দারুণ কন্ডিশনের সঙ্গে, ফোর জি গাড়ি, ফোর জি গাড়ি, all paper update, N O C complete, দাম রেখেছি মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
টায়ার কেন দেখো। আচ্ছা, ফোর জি গাড়ি। আচ্ছা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকায়, সঙ্গে কত তেল দিচ্ছে এটা?
এর সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল, এর সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল, insurance update, pollution update, total paper update.
ফুল ট্যাঙ্কি তেল, ওফ,
গাড়িটার টোটাল চাবি সেট থেকে, ক্লাচ প্লেট থেকে, সকার থেকে total complete, new condition.
new condition,
গাড়িটা শুধু তেল ভরবে, তেলও ভরার দরকার নেই, ফুল ট্যাঙ্কি তেলও দিয়ে দেবো, ফুল ট্যাঙ্কি তেল দেবো, শুধু চাবি অন করবে আর চালাবে।
ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবে, মানে চড়লে বুঝতে পারবে এর মধ্যে কি মজা রয়েছে।
কি কি মজা আছে।
ও ভাই, অ্যাক্টিভা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল।
কিন্তু এরম কন্ডিশনে ক্লাচ প্লেট নতুন, চাবি সেট নতুন, সকার নতুন, সামনের ব্রেক শু নতুন, ইন্স্যুরেন্স পলিউশন এই তিন চার দিন হলো ইন্স্যুরেন্স পলিউশন আপডেট হয়েছে, টোটাল পেপার কমপ্লিট, ফুল ট্যাঙ্কি তেল, আর কি দেবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেই নিয়ে যাবে সেই সব বেনিফিট পাবে পঁয়ত্রিশ হাজার টাকায়।
সেই সব বেনিফিট পাবে। একদম একদম
তাহলে কি হবে লাস্টে, কি হবে দাদা, হাঁপিয়ে গেছে নাকি?
একদম। এই অবধি এন্ড থাক দাদা।
আচ্ছা
মোটামুটি পুজোতে কিছু ঝাটকা কালেকশন দিয়েছি আর ঝাটকা অফারের সঙ্গে দিয়েছি, কিছু বেরিয়ে যাক।
একদম একদম
এরপরে যা বেরিয়ে গেল গেল, এরপরে কোনো গাড়ি যদি থেকে থাকে পুজোর চলে গেলে রেট অটোমেটিক্যালি হাই হয়ে যাবে। পুজোর জন্য কিছু কালেকশন খালি করা কালেকশন দেওয়া আছে।
আচ্ছা
এবার মোটামুটি দর্শক বন্ধুরা আশা করি এ আসবে, বুকিং করবে, অনলাইনেও বুকিং করতে পারে। আর আপনারা আসুন, দেখুন, কেনার আগে অবশ্যই যাচাই করে নেন যে আপনারা ঠকছেন না ঠিক জায়গা থেকে কিনছেন। ওই জন্য আপনাদেরকে বলছি আসুন, ভিজিট করুন।
একদম। আজকে কিন্তু ষোলো হাজারের গাড়ি ছিল, এগারো হাজারের গাড়ি ছিল, পঁচিশ হাজারের গাড়ি ছিল, পঁয়ত্রিশ হাজারের গাড়ি ছিল।
একদম
তো মোটামুটি যাই হোক, আজকে যারা ভিডিওটা দেখেছো অবশ্যই নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবে। আর অবশ্যই করে দাদার শোরুমে ভিজিট করে পুজোর আগে। পুজো সবাই ভালো কাটুক, Safe drive, save life.
একদম, save life.